খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, একটা নতুন গবেষণা, সেই গবেষণায় সামনে এসেছে যে নির্দিষ্ট আয়ন চ্যানেলগুলি প্রাণীদের আদি সাধারণ পূর্বপুরুষের আগেও কিন্তু বিদ্যমান ছিল। একটি সাম্প্রতিক গবেষণা স্নায়ুতন্ত্রের বৈদ্যুতিক সংকেতের জন্য প্রয়োজনীয় মূল প্রোটিনগুলির প্রচলিতভাবে বোঝা বিবর্তনীয় ইতিহাসকে পুনর্লিখন করছে। পেন স্টেটের গবেষকদের দ্বারা পরিচালিত সমীক্ষাটি প্রকাশ করে যে প্রোটিনের সুপরিচিত পরিবার সেকার পরিবারের পটাশিয়াম আয়ন চ্যানেলগুলি সমস্ত প্রাণীর সাধারণ পূর্বপুরুষের অনেক আগে থেকেই মাইক্রোস্কোপিক এককোষী জীবের মধ্যে কিন্তু বিদ্যমান ছিল। এটি পরামর্শ দেয় যে পূর্বে চিন্তা করা স্নায়ুতন্ত্রের পাশাপাশি বিকশিত হওয়ার পরিবর্তে এই আয়ন চ্যানেলগুলি স্নায়ুতন্ত্রের উৎপত্তির আগেই কিন্তু উপস্থিত ছিল। গবেষণাটি ন্যাশনাল একাডেমি অফ সায়েন্সের কার্যপ্রণালীতে প্রকাশিত হয়েছে। ওনারা বলছেন, আমরা বিবর্তনকে বৃহত্তর এবং বৃহত্তর জটিলতার দিকে একমুখী অগ্রযাত্রা হিসেবে ভাবি, তবে প্রাকৃতিক জগতে প্রায়শই এটি ঘটে না, বলছেন Timothy Jegla, Penn State Eberly College of সায়েন্সের জীববিজ্ঞানের সহযোগী অধ্যাপক এবং গবেষণা দলের নেতা। উদাহরণস্বরূপ, এটি মনে করা হয়েছিল যে বিভিন্ন ধরনের প্রাণীর বিবর্তন এবং স্নায়ুতন্ত্র আরও জটিল হয়ে উঠেছে। সেই জটিলতার সাথে মেলানোর জন্য আয়ন চ্যানেলগুলি উত্থিত হয়েছে এবং বৈচিত্র্যময় হয়েছে। কিন্তু আমাদের গবেষণা পরামর্শ দেয় যেটি এমন নয়। আমরা পূর্বে দেখিয়েছি যে প্রাচীনতম জীবন্ত প্রাণী যাদের সাধারণ স্নায়ুজাল রয়েছে তাদের আয়ন চ্যানেলের বৈচিত্র্য সবচেয়ে বেশি। এই নতুন আবিষ্কারটি ক্রমবর্ধমান প্রমাণ যোগ করে যে স্নায়ুতন্ত্রের জন্য অনেকগুলি বিল্ডিং ব্লক আমাদের প্রোটোজোয়ান পূর্বপুরুষদের মধ্যে ইতিমধ্যেই ছিল, স্নায়ুতন্ত্রের অস্তিত্বের আগেও। দর্শক, আয়ন চ্যানেলগুলি কোষের ঝিল্লিতে অবস্থিত এবং আয়ন নামক চার্জযুক্ত কণাগুলি কীভাবে কোষের ভিতরে এবং বাইরে চলে তা নিয়ন্ত্রণ করে। একটি প্রক্রিয়া যার ফলে বৈদ্যুতিক সংকেতগুলি তৈরি হয় যা স্নায়ুতন্ত্রের যোগাযোগের ভিত্তি। আয়ন চ্যানেলের শেখার পরিবার মানুষ থেকে শুরু করে ইঁদুর এবং ফলের মাছি পর্যন্ত প্রাণীদের একটি বৃহৎ পরিসরে পাওয়া যায় এবং বিশেষভাবে নিয়ন্ত্রণ করে যে কীভাবে পটাশিয়াম আয়নগুলি কোষ থেকে বৈদ্যুতিক সংকেতগুলিকে অ্যাকশন পোটেনশিয়াল বলে শেষ করতে প্রবাহিত হয়। এই চ্যানেলগুলি বৈদ্যুতিক ক্ষেত্রের পরিবর্তনের উপর ভিত্তি করে খুলতে বা বন্ধ করতে পারে, অনেকটা কম্পিউটার চিপগুলিতে ট্রানজিস্টারের মতো। আণবিক স্তরে আয়ন চ্যানেলগুলি কীভাবে কাজ করে সে সম্পর্কে আমরা যা জানি তার বেশিরভাগই আয়ন চ্যানেলগুলি শেখার পরিবারের যান্ত্রিক গবেষণা থেকে আসে, যেগুলা বলছেন। আগে আমরা ভেবেছিলাম যে ভোল্টেজ গেটেড পটাশিয়াম চ্যানেলগুলির শেখার পরিবার শুধুমাত্র প্রাণীদের মধ্যে পাওয়া যায়, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে এই আয়ন চ্যানেলগুলির জন্য কোড যে জিনগুলি প্রাণীদের নিকটতম জীবিত আত্মীয়দের বিভিন্ন প্রজাতির মধ্যে উপস্থিত ছিল সেটি গ্রুপ চন ফ্যালগারাটিস নামক এককোষী জীবের। গবেষকরা এর আগে দুটি প্রজাতির চোয়ানো ফ্ল্যাজেলেটাসে জিনগুলির সন্ধান করেছিলেন, কিন্তু তাদের খুঁজে পেতে ব্যর্থ হন। বর্তমান গবেষণায় তারা তাদের অনুসন্ধান 21টি চো অ্যান্ড ফ্ল্যাজেলেট প্রজাতিতে প্রসারিত করেছে এবং এই প্রজাতির তিনটিতে শেখার পরিবারের জিনের প্রমাণ পেয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।